লাকসামে বিএনপির নামভাঙ্গিয়ে ফয়জুন্নেছা ওয়াকফ এস্টেটের সম্পদ দখল। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। উপমহাদেশের প্রথম মুসলিম মহিলা নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর কুমিল্লা জেলার লাকসাম পশ্চিমগাঁয়ের স্মৃতি বিজড়িত বাড়ির পূর্ব দিকের প্রবেশপথ জবরদখলকারী সৈয়দ আলী এখনও বহাল তবিয়তে। প্রশাসন ও বিএনপির তার ব্যাপারে পদক্ষেপ গ্রহণে উদাসীন। উল্লেখ্য, পশ্চিমগাঁও পিচপড়ার এই পরিবারটির ওয়াকফ অ্যাসেস্টেড অনেক সম্পদ জালিয়াতির মাধ্যমে ইতিমধ্যে দখল করেছে, যা আদালতে প্রেরিত এক প্রতিবেদনে এসিল্যান্ড ও জেলা প্রশাসকের কার্যালয়ে প্রেরিত তদন্ত প্রতিবেদনে উপজেলা নির্বাহী অফিসার তথ্য উপাত্ত দিয়ে উল্লেখ করেন। ভূমিদস্যু সৈয়দ আলী এখন হাত বাড়িয়েছে নবাব ফয়জুন্নেসা মসজিদ ও পুকুর দখলের জন্য। জাতীয় জাদুঘর কর্তৃপক্ষ প্রত্নতত্ত্বের গেজেটভুক্ত ঐতিহাসিক এই এগারো গম্বুজ মসজিদ পরিচালনা ও তত্ত্বাবধানের জন্য লাকসাম উপজেলা নির্বাহী অফিসারকে সভাপতি করে এগারো সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছে, যাতে এখন সৈয়দ আলীর গাত্রদাহ শুরু হয়েছে। উল্লেখ্য, লাকসামের বহুল আলোচিত ভূমিদস্যু সৈয়দ আলী দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগের ছত্রছায়ায় ওয়াকফ অ্যাসেস্টেড সম্পদ দখল বাণিজ্যে লিপ্ত ছিলেন। মেয়র আবুল খায়ের ও সাবেক কাউন্সিলর দিদারের একনিষ্ঠ কর্মী ছিলেন তিনি। মুজিব কোট গায়ে দিয়ে সব সময় চলাফেরা করতেন। সম্প্রতি পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড কমিটির সদস্য মনোনীত হয়ে বিএনপির নাম ভাঙিয়ে এখন আবার শুরু করেছেন। এ কাজে লাঠিয়াল হিসাবে ব্যবহার করছেন মাদক ব্যবসায়ী তার ছেলে স্থানীয় ওয়ার্ড যুবদলের যুগ্ম সম্পাদক ইব্রাহিম খলিলকে। তার চার ছেলেকে সাথে নিয়ে এখন নতুন করে শুরু করেছে নবাব ফয়জুন্নেসার বাড়ি, মসজিদ, পুকুর সহ ওয়াকফ অ্যাসেস্টের সম্পদ দখল বাণিজ্য। ভূমিদস্যু সৈয়দ আলী ও তার ছেলে ইব্রাহিম খলিলকে আইনের আওতায় নেওয়ার জন্য এলাকাবাসী প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন।